মার্চ পড়তে না পড়তেই গরমের প্রকোপে জেরবার হচ্ছে পশ্চিমবঙ্গের মানুষজন। মার্চের শুরুতেই দুঃসংবাদ দিয়েছিল আবহাওয়া দপ্তর। মার্চেই বাংলার তাপমাত্রা চল্লিশ ডিগ্রিতে পৌঁছে যাওয়ার আশঙ্কা করেছিল আলিপুর আবহাওয়া দপ্তর। সতর্কতা ছিল তাপপ্রবাহের। এবার সেই আশঙ্কাই ধীরে ধীরে সত্যি হতে চলেছে। চল্লিশ ডিগ্রির ঘরেই পৌঁছতে চলেছে তাপমাত্রা। আলিপুর আবহাওয়া দপ্তর বলছে এই সপ্তাহের শেষের দিকেই ধীরে ধীরে গরম নাকি আরও বাড়তে থাকবে। তাহলে বৃষ্টির সম্ভাবনা কি একেবারেই নেই? কি বলছে আবহাওয়া অফিস? কেমন থাকবে কলকাতা সহ উত্তর ও দক্ষিণবঙ্গের আবহাওয়া আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা? এই বিষয় নিয়ে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর, জানিয়ে দেবো বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেবো। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী শনিবারের বৃষ্টির পর কলকাতা সহ গোটা রাজ্যে তাপমাত্রা উল্লেখযোগ্যভাবে কমেছিল, তবে ফের তা বাড়তে দেখা যাচ্ছে। গত দুদিন ধরে তাপমাত্রা কমার কোনো নাম নেই, তা উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। আজকেও কলকাতা সহ দক্ষিণবঙ্গবাসীর গরমের হাত থেকে স্বস্তি মিলবে না। এই সপ্তাহের থেকেই ধীরে ধীরে বাড়ছে তাপমাত্রা এবং তা সপ্তাহের শুরু থেকেই চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছেছে। তবে আজ তা পঁয়ত্রিশ ডিগ্রির ছাড়িয়ে গেল। আশঙ্কা করা হচ্ছে মার্চেই নাকি বইতে পারে তাপপ্রবাহ, যার জেরে নাজেহাল অবস্থা হতে পারে গোটা বঙ্গবাসীর। পশ্চিমের জেলাগুলিতে তাপপ্রবাহের সম্ভাবনা সবচেয়ে বেশি বলেই মনে করছেন আবহাওয়াবিদরা। কলকাতায় আজকের সর্বোচ্চ তাপমাত্রা সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস ছুঁতে পারে, যা অনুভব হবে উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াসের মতো। তার সঙ্গে বাতাসে আর্দ্রতার পরিমাণও তুলনামূলকভাবে বেশি থাকবে। গত দুদিনের তুলনায় তাপমাত্রা দু থেকে তিন ডিগ্রি বাড়বে এবং সঙ্গে বাড়বে গরমের প্রকোপও। সকাল থেকেই ভ্যাপসা গরম থাকবে, সঙ্গে থাকবে ঘাম। পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, বীরভূম, ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুরের কিছু অংশে একই তাপমাত্রার সঙ্গে তাপপ্রবাহ দেখা দিতে পারে। পশ্চিমা অঞ্চলের একাধিক জেলায় আরও গরম বাড়ার সম্ভাবনা রয়েছে। তবে রাতের দিকে কিছুটা স্বস্তি মিলবে। রাতে তাপমাত্রা হ্রাস পেয়ে পঁচিশ ডিগ্রি সেলসিয়াসে পৌঁছবে। তবে শুধু কলকাতা নয়, দুই চব্বিশ পরগনা, মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া জেলাতেও গরমের তীব্রতা বজায় থাকবে। তবে দুঃখের খবর, এই সপ্তাহ জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গে। অন্যদিকে দার্জিলিং, কালিম্পং, শিলিগুড়ি, জলপাইগুড়ি সহ উত্তরবঙ্গের তাপমাত্রাও ধীরে ধীরে বাড়ছে। শিলিগুড়িতে আজ সর্বোচ্চ তাপমাত্রা তেত্রিশ ডিগ্রি পর্যন্ত হতে পারে। মালদহে থাকবে আটত্রিশ ডিগ্রি। জলপাইগুড়ি, কোচবিহার সহ উত্তরের বিভিন্ন জেলায় তাপমাত্রা তিরিশ থেকে তেত্রিশ ডিগ্রির মধ্যেই থাকবে। তবে রাতের দিকের তাপমাত্রা এক ধাক্কায় অনেকটাই কমে যাবে। বৃষ্টিপাতের তেমন সম্ভাবনা নেই উত্তরবঙ্গের জেলাগুলিতেও। আবহাওয়া শুষ্কই থাকবে। বাকি জায়গাগুলিতে তাপমাত্রা স্থিতিশীল থাকবে।